আমরার লুকাইল এর লাগি যে পর্দা, মহিলা অকলে পর্দা করইন, পর্দা দরজাত যে পর্দা দেওয়া হয়, ইটা আসল পর্দা নায়। দরজাত যে পর্দা দেওয়া হয়, ইটা আসল পর্দা নায়। বা জানালাত যে পর্দা দেওয়া হয়, ইটা আসল পর্দা নায়। পর্দা অইলো আন্তরিক পর্দা যেটা হয়। অনেক সময় দরজা লাগাইয়া, পর্দা লাগাইয়া যদি কুনু মহিলায় তান কানো হগু লাগাইয়া মোবাইল বার করিলাইন, তে ই দরজা জানালার পর্দা খুলিয়া দরজা ছিটকারি খুলি তোয়াউ তো বালা। ফেসবুক কেউরর দিল, হোয়াটসঅ্যাপ কেউরর দিল, পেজ, ওটা আছে না নি? তো ই প্রসঙ্গে যাইয়ার না, কারণ কুনু পেজ উঠাইয়া দেওয়ার দায়িত্ব আলিম অকলর নায়, কুনু ইউটিউব চ্যানেল চাঙ্গা করি দেওয়ার দায়িত্ব আলিম উলামা অকলর নায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মুহতারম সভাপতি সাহেব, সম্মানিত উলামায়ে কেরাম, হযরত হাজিরিন, আমরারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এক নেক মজলিসো বওয়ার সুযোগ দান করছইন, এর লাগি আমরা খুশ না বেজার? আমরা যারা খুশ, নিশ্চয় সব খুশ আছি হিসাবে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দুইটা সাইড আছে, বাহিরর দিক এবং ভিতরর দিক। বাহির এবং ভিতর দুইটা সাইড আছে। দুইওটা সাইড, দুইও দিক দিয়া মানুষ মানুষ না অইলে এনরে মানুষ কওয়া যায় না। দেখার বেলায় সব মানুষ এক সমান। চিনি আর লবণ জিব্বাত না দেওয়া পর্যন্ত বা না ব্যবহার করা পর্যন্ত পার্থক্য ধরা পড়ে না, না পড়ে? পড়েনি? পড়ে না। ঠিক তেমনি আমার বাইরর যে সুরত, পাগড়ি, টুপি আর সুন্দর লেবাস, জিও জিনা মাত কথা, সালাম কালাম, ইটা দেখিয়া আমার ভিতরর অবস্থা সহজে ধরা যাইতো নায়। আমার বাইরর দিকটা দেখার বেলায় অনেক সুন্দর আছে, একেবারে মন্দ নায়, কিন্তু আমার ভিতরটা কতখান এইভাবে সুন্দর, সেটাই বড় বিষয়। বহুত মানুষ যারা বাহিরর দিক দিয়া, চেহারার দিক দিয়া, কাপড়র দিক দিয়া, সালাম কালাম, মাত কথার দিক দিয়া অনেক সুন্দর, কিন্তু তান ভিতর হাজার গুণে নষ্ট, হাজার গুণে বাদ। এর লাগি মানুষর বাহির এবং ভিতর বা লুকাইল এবং দেখাইল দুইটা সাইড আছে। দুইও সাইড দিয়া, দুইও দিক দিয়া যদি মানুষ মানুষ অই যায়, তে এর চেয়ে বালা পৃথিবীর মাঝে আর কোনো বস্তু নাই। আর মানুষ মানুষ না অইলে, অমানুষ অই গেলে এর চাইতে নিকৃষ্ট আর কোনো বস্তু পৃথিবীর মাঝে নাই।
এর লাগি মানুষর দুইটা দিক আছে। এর লাগি আল্লায় ফরমাইন, "ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা।" তুমি তাইন জাহির এবং বাতিন, প্রকাশ্য এবং গোপন উভয় ধরনের গুনাহ খাতা থাকি বাঁচিয়া থাকিও। খালি জাহিরা গুনাহ থাকি বাঁচার কথা আল্লায় কইছইন না, আল্লায় বাতিন বা লুক্কায়িত গুনাহ থাকিয়াও বাঁচিবার হুকুম দান করছইন। আমরা মানষে দেখলে, মানষর সামনে আমরার যে ব্যবহার, আমরার যে চালচলন, এর মধ্যে কোনো ধোঁকাবাজি নাই, কোনো ধরনের চুরি নাই, কোনো ধরনের বদমাশি নাই, কোনো ধরনের খারাপ ব্যবহার নাই, আমরার মধ্যে কোনো ধোঁকাবাজি নাই, কোনো সমালোচনা নাই। দেখার বেলায় আমরার এমন কোনো বাদ গুণ খুব একটা পাওয়া যায় না। কিন্তু ওই মানুষ একা অই গেলে তাইন কতটা চুর, কতটা বাদ, কতটা সত্য মানুষ, কতটা নাহক মানুষ, তা প্রমাণ হয়। একলা সবর সামনে মোবাইল চালানি এক ফাকির, আর একলা বওয়াত থাকলে আরেক ফাকির। এর মানে তান জাহির বাতিন ঠিক নায়, তান বাহিরর অংশটা ঠিক আছে, তান ভিতরর অংশটা ঠিক নায়, তান অন্তর বা লুক্কায়িত অবস্থাটা ঠিক নায়। এর লাগি আল্লায় ফরমাইন, "ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।" তুমি তাইন জাহিরা এবং বাতিনা, প্রকাশ্য এবং অপ্রকাশ্য, দেখাইয়া এবং গোপনে উভয় ধরনের অবস্থায়, উভয় সুরতে, উভয় অবস্থায়, উভয় পরিবেশে তুমি তাইন জিনা, ব্যভিচার বা তৎসংক্রান্ত কাজকর্ম। আল্লাহ তাবারাক, মানুষর দুইটা সাইড আছে, বাহিরর দিক অত গুরুত্বপূর্ণ না, ভিতরর দিকটা যত গুরুত্বপূর্ণ। এর লাগি অলি আল্লাহ অকল, খানকা মাহফিল এবং কিছু কিছু মাহফিল আছে যে মাহফিল উপরে বেশি গুরুত্ব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, তুমি তাইন দিলো যা রাখো এবং দিলো যা লুকাইয়া রাখো, উভয়টা আল্লায় জানইন। কোরআন শরীফর আয়াত আল্লায় ফরমাইন, "ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ।" ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম, তুমাতানর মাঝে তুমি তাইন যা লুকাইয়া রাখো, যেটা দেখলে মানুষে তুমাতানরে সালাম করতা নায়, কালাম করতা নায়, ইমামতিত রাখতা নায়, কিংবা তুমাতানরে মানুষ বলিয়া গণ্য করতা নায়, যা তুমি তাইন এই গোপন করিয়া রাখো, আও তুবদুহু, কিংবা তো একেবারে লুকায়িত অড়ও, ইয়ালামহুল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই যাবতীয় বিষয় সম্পর্কে বেশি জানইন। কউক্কা সুবহানাল্লাহ। অন্য আয়াতো আল্লায় ফরমাইন, "ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা।"
আসমান, জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, আকাশ থাকি লইয়া নিকাশ মাটির নিচে পর্যন্ত, সাগরর 1000 ফুট নিচে পর্যন্ত একটা বালিও ডুলিলে সেই ডুলার খবরটাও আল্লাহর কাছে জানা আছে। সুবহানাল্লাহ কইতাম না নি? এর লাগি আল্লায় ফরমাইন, "ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।" তুমাতানর দিলর মাঝে যা আছে সব আল্লায় জানইন। এখন আমরার কার দিলো কিতা আছে, আমরা তো মোটামুটি জানি। আর কেউরর দিলো বাড়িত যাইতাম, কেউরর দিলো ভাত খাওয়া, কেউরর দিলো তাইন কিতা মাত মাতইন, কোন টপিক লইছইন, কেউরর দিলো ফেসবুক, কেউরর দিলো হোয়াটসঅ্যাপ, কেউরর দিলো পেজ, ওটা আছে না নি? তো ই প্রসঙ্গে যাইয়ার না, কারণ কোনো পেজ উঠাইয়া দেওয়ার দায়িত্ব আলিম অকলর নায়, কোনো ইউটিউব চ্যানেল চাঙ্গা করি দেওয়ার দায়িত্ব আলিম উলামা অকলর নায় হিসাবে ই প্রসঙ্গে যাইয়ার না। তবে দিনি খেদমত যদি করা হয় তা অইলে ধন্যবাদ, অন্যথা এটা। তো সম্মানিত হাজিরিন, তো এই প্রসঙ্গে একটা বিষয় আপনারার সামনে আমি সংক্ষেপে কইয়াও আমার মূল মাতো যাইয়ার গিয়া। মসজিদো যে সমস্ত মহফিল হয়, মসজিদর ভিতরে যে সমস্ত মহফিল হয়, সেই মহফিলগুলারে অন্তত ভিডিও এবং ফেসবুক, হোয়াটসঅ্যাপ মোবাইলগুলা আটাইয়া রাখবা, এই অনুরোধ খান করিয়ার। তার কারণ মসজিদ অইল নির্ধারিত এক সম্মানিত জাগা, যেখানো ডাইন পাও আগে হারানি লাগে, যেখানো দোয়া পড়িয়া হামানি লাগে, যেখানো হামাইয়া দুই রাকাত নমাজ পড়া সুন্নত। ইখানোর নাম মসজিদ, বারিন্দার নাম মসজিদ নায়, বারিন্দার নাম মসজিদর বারিন্দা। এর লাগি অনেক ক্ষেত্রে ইখানো এতেকাফ করলে এতেকাফ হয় না, ইনো হুতি রইলে, ঘুমাইলে, রাইত কাটাইলে বাতাসো এতেকাফ ভঙ্গ অই যায়, কারণ ইখানোর নাম অইলো মসজিদর বারিন্দা। এর লাগি মসজিদো থাকা লাগে। এমনকি মেহরাব সম্বন্ধেও মাত আছে, মেহরাবও কেউ কেউ কইছইন বেশি সময় কাটাইলে ইটা মসজিদর বাইরা ধরা হয় ক্ষেত্র বিশেষে, এর লাগি ইখানো এতেকাফ ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। ইটা মূল মসজিদ নায়। মূল মসজিদর মর্যাদা, সম্মান, যেখানো আনামাতি থাকলে অয়, যেখানো সালাম করা দরকার নাই, হয়তো এই নমাজর সুরতে বওয়াত, সেই মসজিদো যখন কোনো মহফিল প্রোগ্রাম অইব, তখন যাতে ফেসবুক, হোয়াটসঅ্যাপগুলা সংযত থাকে। তার কারণ মসজিদ ইটা কোনো মডেলিংর জাগা নায়, মসজিদ ইটা কোনো ইউটিউব চ্যানেল চালাইবার জাগা নায়, মসজিদ ইটা কোনো লাইভ করার জাগা নায়, মসজিদ ইটা কোনো সেলফি তোলার জাগা নায়। আমি আমার ক্লাসো ছাত্ররেও কইয়া দিছি, যদি কোনোদিন মেহরাব দিয়া মসজিদর ওয়াল পিছনে রাখিয়া কেউ সেলফি তোলা দেখি, তা অইলে কড়া শাসন নেওয়া অইব। কারণ ইটা কোনো সেলফি তোলার জাগা নায়, ইখান মডেলিংর জাগা নায়, ইখান ফটোশুট করার জাগা নায়, ইখান আল্লাহ আল্লাহ করার জাগা। তো সেই ক্ষেত্রে ইউটিউবার ভাইদের প্রতি আমাদের অনুরোধ, মসজিদর ভিতরে ভিডিও ক্যামেরাগুলা করা সম্বন্ধে আপনারা সতর্কতা অবলম্বন করবা। সম্মানিত হাজিরিন, তো আমার মূল বিষয় যাইয়ার, তো আমরার লুকাইল এবং বাসাইল দুইটা সাইড আছে। আমার লুকাইল কিছু কাম আছে, বাসাইল কিছু কাম আছে। আমার বাইরের সুরত দেখিয়া আমি বালা মানুষ গণ্য করা কঠিন। আমারে যেভাবে আপনারা দেখছইন ফাগড়ি পিন্দিয়া আইছি, আবার যাইমু গিয়া, ই যে সুন্দর সুরতে দেখছইন, দেখার বেলায় আমারে বাজ লাগের না, কিন্তু আমার প্রকৃত চরিত্রটাই অইল আসল মানুষ কি না তার প্রমাণ। যদি আমার প্রকাশ্য এবং গোপন দুইও অবস্থা বালা না অয়, সুন্দর না অয়, তাকওয়া পরেজগারিতে ভরপুর না অয়, প্রকৃত মুসলমানি আদর্শ না থাকে, সুন্নত না থাকে, তা অইলে আমি পুরা মানুষ নায়, দেখার বেলায় মানুষ, প্রকৃতপক্ষে মানুষ নায়। এর লাগি আল্লায় ফরমাইন, "ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর।" তুমাতানর দিলর ভিতরে যা আছে সব আমি, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। নিশ্চয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় মানষর দিলো যা আছে সব জানইন। এখন আপনারার দিলো যা আছে, আপনারার অন্তরো যা আছে, আপনারা জানরা, কিন্তু 10 মিনিট পরে আপনারার দিলো যা আইবো, যা দিলো পড়বো, ইটাও আমিও জানি না, আপনারাও এখনো জানইন না, আবার 10 মিনিট পরে যা আইবো। কিন্তু সেই বিষয়টাও যেইন জানইন, এই জাননেওয়ালার নাম অইলো আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এর লাগি কোরআন শরীফর আরেক আয়াতো আল্লায় ফরমাইন, "হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন।" আল্লাহ অইলা আউয়াল, আল্লাহ অইলা আখের, আল্লাহ অইলা জাহির এবং বাতিন। প্রত্যেক মানুষের লুক্কায়িত অবস্থা এবং বাসাইল প্রকাশ্য অবস্থা সম্পর্কে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জানইন। এর লাগি আল্লায় ফরমাইন, "ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা।" ইসমুন মানে গুনাহ, সিন দি না সে দিয়া। তুমি তাইন প্রকাশ্য গুনাহ করা থাকিয়াও বাঁচিয়া থাকো, এমনকি গোপনে গুনাহ করা থাকিয়াও বাঁচিয়া থাকো। কিন্তু আমরার মাশাআল্লাহ এক চিজ আমরার লগে থাকে, ই বস্তুটায় আমরারে দুইও কাম, দুইও অবস্থায় গুনার কাম থাকি বাঁচাইতে বড় কঠিন অয়। আমরার লুকাইল, এর লাগি যে পর্দা, মহিলা অকলে পর্দা করইন, পর্দা দরজাত যে পর্দা দেওয়া অয়, ইটা আসল পর্দা নায়। দরজাত যে পর্দা দেওয়া অয়, ইটা আসল পর্দা নায়। বা জানালাত যে পর্দা দেওয়া অয়, ইটা আসল পর্দা নায়। পর্দা অইলো আন্তরিক পর্দা যেটা অয়। অনেক সময় দরজা লাগাইয়া, পর্দা লাগাইয়া যদি কুনু মহিলায় তান কানো হগু লাগাইয়া মোবাইল বার করিলাইন, তে ই দরজা জানালার পর্দা খুলিয়া দরজা ছিটকারি খুলি তোয়াও তো বালা। এর লাগি পর্দা হিনো নায়, পর্দা অইলো তান গেছে। তো এর লাগি আমার টাইম শেষ হিসাবে অতিরিক্ত আর মাতা যার না। তো আমার একটাই অনুরোধ, জাহির বাতিন দুইওটা যাতে ভালা অয়। এর লাগি মানুষ চলাফেরা করার ক্ষেত্রে আমরারে আল্লায় প্রকাশ্য গুনা থাকিয়াও বাঁচিয়া থাকার তৌফিক দিতা, গোপনে গুনা করার থাকিয়াও বাঁচিয়া থাকার তৌফিক দিতা। আল্লায় বড় সুন্দর করিয়া ফরমাইন, "ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা", তুমি তাইন জিনা বা তৎসংক্রান্ত যাবতীয় আচরণ থাকি বাঁচিয়া থাকিও। মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যা প্রকাশ্যে এবং যা গোপনে উভয় ধরনের পরিবেশ সব। এর লাগি মানুষ চিনিয়া চলাফেরা করতাম, মানুষ চিনিয়া উঠা বসা করতাম। নবীজিয়ে ফরমাইন, শেষ এক হাদিস শরীফ কইয়াও আপনারার সামনে থাকি বিদায় নেয়ার। নবীজিয়ে ফরমাইন যে যদি বাদ মানুষ বালা মানুষর সঙ্গ পাও না, তে একলা থাকা উত্তম। যার লগে থাকবা, উঠা বসা করবা, যার লগে চলাফেরা করবা, পান খাইবা, বাজারো যাইবা বা বন্ধুত্ব করবা, এ যদি ধুকাবাজ অয়, বেশি তান প্রশংসা করইন, মানষর সমালোচনা করইন, যদি এইন মিছা মাতরা অইন, যদি এইন বার ভিতর সমান থাকে না, তে ই ধরনের বাদ মানুষর সঙ্গ থাকিয়া একা থাকা উত্তম, একলা টাইম পাস করা বালা। নবীজির হাদিস শরীফ, ইটা কোনো দার্শনিক কবি সাহিত্যিকর উক্তি নায়। আর যদি বালা মানুষ পাইলাইন, তা অইলে আবার একা সময় কাটানি ঠিক নায়, বালা মানুষর লগে যাইতা গিয়া ওটা যাওয়া উত্তম। আবার আমি কইয়ার, খেয়াল করবা, নবীজিয়ে ফরমাইন, বাদ মানুষর সঙ্গ থাকিয়া একা থাকা উত্তম, আর বালা মানুষ পাইলে একলা থাকার চাইতে বালা মানুষর লগে থাকা উত্তম। আমরা বালা মানুষর লগে দুনিয়া এবং আখেরাতো থাকতাম, আল্লায় তৌফিক দিতা। আচ্ছা, কউক্কা চাই, বাগাডুরি সাবর লগে আপনারা ইনর ই আমরা সারার কুনু ব্যবসায়িক ব্যবসা বাণিজ্যর সম্পর্ক আছে নি? আমরার কুনু আত্মীয়তা কুটুমালার খুব গাঢ় সম্পর্ক আমরা সারার আছে নি? আমরার খেশি নিষ্পত্তি বা কুটুমালা করিয়া ইলা কুনু বড় সম্পর্ক অইছে নি? জি না। তানরে আমরা বালা পাবার পিছনে মূল কারণ অইলো আল্লাহ ওয়াস্তে তানরে বালা পাই, আল্লাহ ওয়াস্তে তানরে মহব্বত করি। এই আল্লাহ ওয়াস্তে মহব্বত করাটাই অইলো দুনিয়া আখেরাতর কামিয়াবি। এর পিছনে আমরার দুনিয়াবি কুনু স্বার্থ নাই, এর পিছনে কুনু বস্তু বাটা অইবো, বন্টন অইবো, ইলাও কিচ্ছু নাই, কিচ্ছু দেব অইবো, ইলাও নাই। শুধু আল্লাহ ওয়াস্তে তানরে মহব্বত করি, দুনিয়া আখেরাত আমরার লাভবান অইতো। আল্লাহ আমরার জাহির এবং বাতিন, আমরার প্রকাশ্য এবং গোপন উভয় চরিত্ররে আল্লাহ আপনে বালা বানাইয়া দেউক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।